যে পুরুষ ও প্রকৃতি এই দুটি আছে, এই দুইয়ের মধ্যে পুরুষের কখনো পরিবর্তন হয় না, আর প্রকৃতি কখনো পরিবর্তিত হয় না। যখন এই পুরুষ প্রকৃতির সঙ্গে সম্বন্ধ স্থাপন করে তখন প্রকৃতির ক্রিয়া পুরুষের কর্ম হয়ে দাঁড়ায়। কারণ প্রকৃতির সঙ্গে সম্বন্ধ স্বীকার করলে তদান্ত ঘটে যায়। তদান্ত হয়ে গেলে যেসব প্রকৃতির বস্তুসমূহ পাওয়া যায় তাতে মমত্ব এসে যায় এবং সেই মম মমতার দারুণ অপ্রাপ্ত বস্তুরও কামনা জাগে। এভাবে যতদিন পর্যন্ত কামনা, মমতা ও তাদাত্ম্য থাকে ততদিন যা কিছু পরিবর্তন রূপ ক্রিয়া ঘটতে থাকে সেগুলির নাম কর্ম। তাদাত্ম্য ভঙ্গ হলে সেই কর্মই পুরুষের কাছে অকর্ম হয়ে যায়, অর্থাৎ সেই কর্ম ক্রিয়া মাত্র হয়ে দাঁড়ায়। তাতে ফলজনক কর্তা তা বা ফল ফলোপাদান কিছু থাকে না। এই হল কর্মের অকর্ম। অকর্ম অবস্থায় অর্থাৎ স্বরূপের অনুভব হলে সেই মহাপুরুষের শরীরের দ্বারা যা কিছু ক্রিয়া হয়ে চলে তা হল অকর্মের কর্ম, যেমন গীতায় বলা হয়েছে।